নমস্কার বন্ধুরা, সহেলির রান্নাবান্নায় আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা খুব সিম্পল রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজ করে দেখাবো raita, যেটা এই গরমের সময় খেতে তো ভীষণ ভালো লাগে, আর তাছাড়া চিকেন বিরিয়ানি কিংবা মাটন বিরিয়ানি কিংবা ফ্রায়েড রাইস সব কিছুর সঙ্গে এই রায়তাটা কিন্তু ভীষণ খেতে ভালো লাগে। তো এই রায়তাটা আমি কীভাবে বানাবো সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি raita. এই রায়তাটা করার জন্য আমি কয়েকটা উপকরণ নিয়েছি, যেমন একটা শসা, একটা টমেটো, পেঁয়াজ, একটা গাজর একটা নিয়েছি, দু তিনটে কাঁচা লঙ্কা, একটু ধনে পাতা, আর মেন যেটা দরকার টক দই। আমি এখানে 200 গ্রামের একটা টক দইয়ের প্যাকেট নিয়েছি। তো প্রথমেই আমি শসাটাকে এইভাবে একটু ছাড়িয়ে নিচ্ছি, আর গাজরটাকেও একটু গাজরের উপরে খোলাটাকে একটু ছাড়িয়ে নেব। এবারে গাজরটাকে একটু এইভাবে একটু গ্রেট করে নিচ্ছি। গাজরটাকে গ্রেট করে নেওয়ার পর নেব শসাটাকেও একটু গ্রেট করে নেব। আর শসাটাকে একটু গ্রেট করে নেওয়ার পর একটু জল নিংড়িয়ে নেব। শসার মধ্যে যে জলটুকু থাকে সেটুকু একটু হাত দিয়ে চিপে নেব। শসা আর গাজর আমি গ্রেট করে নিয়েছি। এবারে একটু টমেটো একটু ছোট্ট ছোটো করে একদম কুচি করে কেটে নিচ্ছি। নিয়ে নিচ্ছি একটা পেঁয়াজ কুচিয়ে আর একটু কাঁচা লঙ্কা কুচিয়ে, সামান্য একটু ধনেপাতা কুচিয়ে নেব। তো সবগুলোই আমার মোটামুটি কুচিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে একটা বড় বাটি নিয়েছি। বড় বাটির মধ্যে আমি এখানে 200 গ্রাম টক দই সবটাই নিয়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা শসাটা, দিয়ে দিলাম অল্প একটু ধনেপাতা কুচানো। তারপরে দিয়ে দিচ্ছি গাজর, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, সবগুলোই আমি একে একে দিয়ে দিচ্ছি। এই রায়তাটা করার জন্য আমি একটা ভাজা মশলা রেডি করে নিয়েছিলাম। জিরে, শুকনো লঙ্কা একটু শুকনো খোলায় ভেজে একটু গুঁড়ো করে নিয়েছিলাম। সেই ভাজা মশলা দিয়ে দিচ্ছি হাফ চামচ, দিয়ে দিচ্ছি হাফ চামচ চাট মশলা আর পরিমাণ মতো বিট লবণ। এবারে খুব ভালোভাবে চামচ দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। দইয়ের সঙ্গে সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নেব। ব্যাস, একদম রেডি আমার raita. আর আজকের এই raita recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর এইভাবে বাড়িতে হলে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, আশা করছি ভীষণ ভালো লাগবে। নিত্য নতুন রান্নার ভিডিও দেখার জন্য যারা আমার পেজটিকে এখনও ফলো করেননি তাদের কাছে অনুরোধ রইল আমার পেজটিকে একটু ফলো করে নেওয়ার জন্য। তো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকেও একটু সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। তো দেখা হচ্ছে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।